আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য মদিনা হেরাম শরীফের উত্তর পশ্চিম সাইডের একটা ভিডিও নিয়ে আসলাম ছাতার নিচে। মাশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। অপরূপ সুন্দর দৃশ্য দেখেন, যা দেখলে অনেক অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ দেখার তৌফিক দান দান করেছেন এবং ভিডিও করার তৌফিক দান করেছেন। ফেসবুককে আমি ধন্যবাদ জানাই যে ফেসবুকের মাধ্যমে আসলে যারা অনেকেই দেখেন নাই কিংবা দেখেছেন, তারপরে আবার ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পারি। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। ফেসবুককে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যার মাধ্যমে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখা যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল।